দা হাতে নিয়ে ঘোরাঘুরির ফলাফল। ঝিনাইদহের কালীগঞ্জের সিঙ্গি বাজারে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৪ জন আহত হয়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। রাত ৮টার দিকে এই ঘটনা ঘটে। তবে আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। জানা যায়, উপজেলার সিঙ্গি বাজার এলাকায় সন্ধ্যার আগে দা হাতে নিয়ে ঘোরাফেরা করছিল স্থানীয় আওয়ামী লীগ কর্মী নাজিম খাঁ। এমন অভিযোগে বিএনপি কর্মীরা সন্ধ্যায় তার সাথে বাকবিতণ্ডা জড়ায়। এরই জেরে উভয় পক্ষের সমর্থকরা সিঙ্গি বাজারে রাত ৮টার দিকে সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের অন্তত ৪ জন আহত হয়। ওই এলাকায় দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ও বিএনপি কর্মী সমর্থকদের মধ্যে রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। কালীগঞ্জ থানার ওসি জানায়, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।